চল্লিশা হারাম, কাবিরা গুনাহ। ওই ভাত কুকুরকে খাওয়াতে হবে, ওই ভাত কুকুরকে খাওয়াতে হবে।
মৃত ব্যক্তির জন্য চার দিন ও চল্লিশ দিন পর আপনারা যেটা করেন এটা বলে চল্লিশা।
মানুষ মারা গেলে চল্লিশা করা কি শরীয়ত সম্মত এবং চল্লিশ কদম যাওয়া যাবে কিনা?
সমাজে মৃত্যুর পরে চল্লিশা খাওয়া হয়, চল্লিশা খাওয়া পায়খানা খাওয়া একই সমান।
চার দিন চল্লিশা।
মৃত ব্যক্তির জন্য তিন দিনে খাদ্য দান ও চল্লিশা করা যায় কিনা?
সুপ্রিয় দর্শক শ্রোতা, মৃত ব্যক্তির চল্লিশা বা তিন দিনের যে খানা দেওয়া হয় বা সাত দিন, এটা কি জায়েজ না হারাম, এই বিষয় নিয়ে আজকে আলোচনা শুনবো। আজকে আলোচনার মধ্যে আমরা দুই শ্রেণীর বক্তাদের আলোচনা শুনবো। প্রথম শ্রেণী তারা হারাম বলছে, না জায়েজ, এমনকি এটা পায়খানা খাওয়া, কেউ বলছে শুকর খাওয়া, একই অবস্থা। দ্বিতীয় শ্রেণীর বক্তারা তিনারা জায়েজ বলতেছেন। তো প্রথম শ্রেণীর মধ্যে থাকছেন শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মুজাফফর বিন মহসিন, মতিউর রহমান মাদানী। দ্বিতীয় শ্রেণীর মধ্যে থাকতেছেন আলাউদ্দিন জিহাদি, ডক্টর এনায়েতুল্লাহ Abbasi এবং ডক্টর আশরাফ সিদ্দিকী এবং মিজানুর রহমান আজহারী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দুই শ্রেণীর বক্তাদের মধ্যে দেখব, দেখে আসি কারা এই দলিল সহকারে আলোচনা করে, মানে যারা হারাম বলতেছে তারা কি দলিল দেয় কি না দেয়, এবং যারা এটাকে জায়েজ বলতেছে তারা দলিল দেয় কি না দেয়। আমরা প্রত্যেকের উভয়ের আজকে দলিল সহকারে কথা শুনবো ইনশাআল্লাহ তাআলা। তো চলুন আমরা এখন প্রথমে এর বক্তব্য শুনে আসি।
চল্লিশা করা যাবে কি? চল্লিশা হারাম, কাবিরা গুনাহ। ওই ভাত কুকুরকে খাওয়াতে হবে, এমনি ফকির মিসকিনকে খাওয়াতে হবে, অসহায় মানুষকে কাপড় কিনে দিতে হবে।
মানুষ মারা গেলে ওই মুমূর্ষ থেকে যা করছেন সবই বিদাত। একটু খেয়াল করেন তো, এক মিনিট বলি। লোকটা মরে মরে জান যায় যায়, লোকটা মরে মরে জান যায় যায়, কি করতে হবে বলেন তো? লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। ওর পাশে সূরা ইয়াসিন পড়া বিদাত, কোরআন মাজিদ পড়া বিদাত। কোরআন মাজিদ পড়ে তার কিছু উপকার করতে পারবেন না, সূরা ইয়াসিন পড়ে তার কিছু উপকার করতে পারবেন না। আপনি পাশে বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, সেও যদি কোনো সময় মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলে তাহলে সে জান্নাতে চলে গেছে। আল্লাহ রাসূল বলছেন মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখাল জান্নাহ। মানুষের জীবনের শেষ কথা যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয় তাহলে সে জান্নাতে চলে গেছে। এবার লোকটা মারা গেছে, সাদা কাপড় দিয়ে ঢেকে দেন, আপনি তাড়াতাড়ি কেবলামুখী করলেন কেন? সাদা কাপড় দিয়ে ঢেকে দিতে এটা হলো সুন্নাত, কেবলামুখী করা এটা হলো বিদাত। তিন, অজু দিয়ে গোসল দিতে হবে। অজুর অঙ্গগুলি আগে ধুইতে হবে, কুলি থেকে নিয়ে নাকে পানি দেওয়া থেকে নিয়ে, হাত থেকে নিয়ে, মুখ থেকে নিয়ে, মাথা থেকে নিয়ে অজু করার পরে গোসল দিতে হবে। অজু করিয়ে গোসল দেন। পেট চেপে পেশাব পায়খানা বের করলেন কেন? এরই নাম বিদাত। উঠিয়ে বসিয়ে পেশাব পায়খানা বের করলেন কেন? এরই নাম বিদাত।
চার দিনের দিন চল্লিশ দিনের দিন গরু জবাই করেছে, চার দিনের দিন করলো সেরেক, চল্লিশ দিনের দিন করলো সেরেক। আর যারা খাচ্ছে সবাই তো ধনী মানুষ, আর এটা তো হচ্ছে মানুষের ময়লা, এটা তো খেতে পারে না সবাই। সাদকা কিসের ময়লা? মানুষের ময়লা।
হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা সাদকার খেজুর মুখে দিয়ে দিয়েছেন। আল্লাহর নবী লাফ দিয়ে উঠেছে, মুখের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে কে কে বের করো, বের করো, আমার স্বার্থ তুমি জানো না? সাদকা হচ্ছে মানুষের ময়লা, সাদকা আমার জন্য হারাম, আমার বংশের জন্য হারাম, আমার বাড়িতে যে কাজ করে তার জন্য হারাম। আমি খাই না, আমার বংশ খায় না, আমার কাজের লোক খায় না, তুমি সাদকার জিনিস মুখে দিলে মানে? তো তোমার বাপের নামে যে গরু জবাই করেছে, যারা খেতে এসে তারা যে গাড়ি নিয়ে এসেছে, ওরা নাকি বগুড়ার ধনী মানুষ।
আমাদের সমাজে মৃত্যুর পরে চল্লিশা খাওয়া হয়, চল্লিশা খাওয়া পায়খানা খাওয়া একই সমান। আস্তাগফিরুল্লাহ, এটা বেদাতি খানা, এটা সি হারাম। এই চল্লিশা হারাম, এটা চলবে না। এটা সম্রাট আকবরের সুন্নাত, এটা হাদিসে নাই। যে খানাটা জন্য টাকাটা খরচ করবে এটা সাদাকা জারি হিসাবে মসজিদে দান করে দিবে, কিয়ামত পর্যন্ত এই নেকি তার কবরে পৌঁছতে থাকবে। কিন্তু খাওয়া দিলে পায়খানা করে শেষ করে দিবে, কোনো লাভ।
তিন দিনে করেন আর চার দিনে করেন আর চল্লিশটা করেন চল্লিশ দিনে আর দশ দিনে, অথবা অনির্দিষ্ট করেন অনুষ্ঠান, ভোজের অনুষ্ঠান, মানে খাওয়া দাওয়া, গরিব মিসকিন গ্রামবাসী এলাকাবাসীকে ভোজ করে খাওয়াবেন, এটা জাহিলিয়াতের কুপ্রথা, হারাম। এবং এই খাওয়া দাওয়াতে কোনো নেকিও নেই, মাইয়েতের কোনো লাভ হবে না, আর যারা খাওয়াবে মাইয়েতের আত্মীয় স্বজন তাদেরও কোনো লাভ হবে না, সবার গুনার বোঝা বাড়বে। মাইয়েত যদি এর ওপর রাজি থেকে গিয়ে থাকে বা ওসিয়ত করে দিয়ে থাকে, তো এই গুনাতে মৃত ব্যক্তিও শরীক হবে। আর যদি মানা নিষেধ করে গিয়ে থাকে, তারপরে যদি করেন জবরদস্তি, তাহলে মাইয়েত বেঁচে যাবে মৃত ব্যক্তি, বাকি আত্মীয় স্বজনা গুনাহগার হবে। এগুলো জাহিলিয়াতের বদচরিত্র মনে করতেন সাহাবাই কেরামগণ, যেমন হাদিসে রয়েছে। আর হিন্দুদের হিন্দুদের পাশাপাশি বাস করে যারা ভালো করে জানেন, হিন্দুরা ধুমধাম করে খেয়ে দে হালাল হারাম সব খেয়ে ওই শ্মশান ঘাটে মৃতদেহ জ্বালাতে যায়। সুতরাং এটা হিন্দুদের প্রথা, যা যার অনুপ্রবেশ ঘটেছে মুসলিম সমাজে ইসলামের জ্ঞান না থাকার কারণে।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা প্রথম শ্রেণীর বক্তাদের বক্তব্য শুনলাম। এনারা বললেন এটা নাজায়েজ হারাম। শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি বললেন মৃত ব্যক্তির পাশে কোরআন শরীফ পড়লেও কোনো কোরআন কারিম পড়লেও কোনো সওয়াব নেই এবং এটা সম্পূর্ণ বেদাত। সূরা ইয়াসিন এটাও পড়া বেদাত, খানা দানা দেওয়া বেদাত, এর ভাত কুকুরকে খাওয়াতে হবে। এত দাম্ভিকতার সাথে কথাগুলো তিনি বললেন। তো এবার আমরা দ্বিতীয় শ্রেণীর কথাগুলো শুনে আসি। প্রথমে আমরা আলাউদ্দিন জিহাদির বক্তব্য শুনে আসি, তারপরে ডক্টর এনায়েতুল্লাহ Abbasi.
একটি প্রতিবাদ করার জন্য বসেছি। বাপ মা মারা গেলে মানুষকে খাবার দেওয়া হারাম, অথচ এটা একটা টাটকা মিথ্যা কথা। প্রিয় দর্শক শ্রোতা, তফসিরে মারিফুল কোরআনের পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠার সেই অংশটা আপনাদের দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখুন, প্রয়োজনে জুম করে দেখুন। সেই পৃষ্ঠার মধ্যে, সেই অনুচ্ছেদের মধ্যে মা বাবা মারা গেলে মানুষকে খাবার দেওয়া হারাম এই ধরনের কোনো কথাই নেই। বরং সেখানে লেখা আছে কেউ যদি টাকার বিনিময়ে ইসালে সওয়াবের জন্য কোরআন খতম করে বিভিন্ন ওজিফা কালাম পড়ে তাহলে সেটা হারাম হবে, কিন্তু মা বাবা মারা গেলে তাদের জন্য মানুষকে খাবার দেওয়া হারাম এই ধরনের কোনো কথাই সেই কিতাবের মধ্যে নেই। প্রয়োজনে যাদের কাছে কিতাবটা রয়েছে আপনারা নিজেরা খুলে দেখে নিতে পারেন। এবার আমি আপনাদেরকে দেখাবো মা বাবা বা কোনো মুমিন মুসলমান মারা গেলে তাদের জন্য মানুষকে খাবার দেওয়া জায়েজ তো বটেই, বরং সুন্নতে সাহাবা। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা লক্ষ্য করুন, শারিহুল বুখারী ইমাম ইবনে রজব হাম্বালি রাহমাতুল্লাহ আলাইহি তদীয় আহওয়ালুল কুবুর সেই কিতাবের প্রথম খণ্ডের ষোলো পৃষ্ঠার মধ্যে একখানা রেওয়ায়েত উল্লেখ করেছেন, আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন। ওয়াকাদ রুইয়া আন মুজাহিদ আন্নাল মাউতা কানু ইফতানুনা ফি কুবুরিহিম সাবআ ফাকানু ইয়াস্তাহিব্বুনা আন ইউতআমা আনহুম তিলকাল আইয়াম। বিখ্যাত তাবেঈ হযরতে মুজাহিদ রাহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেন, মানুষ যখন মারা যায় সে মৃত ব্যক্তিরা প্রথম সাত দিন কবরের মধ্যে খুব মুসিবতে থাকে, খুব বিপদে থাকে। ফাকানু ইয়াস্তাহিব্বুনা আন ইউতআমা আনহুম তিলকাল আইয়াম, ফলে রাসূলের সাহাবী যারা ছিল এবং পরবর্তীতে তাবেঈ যারা ছিল তারা এই সাত দিন ওই মৃত ব্যক্তিদের কবরে শান্তির জন্যে, রুহের জগতে শান্তির জন্যে মানুষকে খাবার দিত। শুধু এখানে শেষ নয়, এই রেওয়ায়েতটা ইমাম আবু নুআইম ইস্পাহানি রাহমাতুল্লাহ আলাইহি তদীয় হিলিয়াতুল আউলিয়া এর চতুর্থ খণ্ডের এগারো পৃষ্ঠার মধ্যে বিশুদ্ধ সনদ উল্লেখ করেছেন। হাফিজুল হাদিস ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি তদীয় আল হাবিলিল ফাতাওয়া সেই কিতাবের দ্বিতীয় খণ্ডের দুইশো ষোলো পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। এবং ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাই, যিনি ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ ছিলেন, তিনি তিনার কিতাব জুহুদের মধ্যেও নির্ভরযোগ্য বিশুদ্ধ সনদে উল্লেখ করেছেন। আপনারা স্ক্রিনে হাদিসটা লক্ষ্য করুন। আন সুফিয়ানা ক্বালা ক্বালা তাউস ইন্নাল মাউতা ইউফতানুনা ফি কুবুরিহিম সাবআ ফাকানু ইয়াস্তাহিব্বুনা আন ইউতআমা আনহুম তিলকাল আইয়াম। অর্থাৎ বিখ্যাত তাবেঈ হযরতে তাউস রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, যিনি পাঁচশো সাহাবীকে নিজের চোখে দেখেছেন, তিনি বলেন মানুষ মারা যাওয়ার পরে কবরের মধ্যে প্রথম সাত দিন খুব বেশি মুসিবতে থাকে, খুব বেশি কষ্টে থাকে। ফাকানু ইয়াস্তাহিব্বুনা আন ইউতআমা আনহুম তিলকাল আইয়াম, ফলে রাসূল পাকের সাহাবীগণ এই সাত দিন ওই মৃত ব্যক্তিদের জন্য মানুষকে খাবার দিত। সুবহানাল্লাহ। এই হাদিসের সনদের মান সম্পর্কে জগৎ বিখ্যাত মুহাদ্দিস হাফিজুল হাদিস ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তদীয় আদ-দিয়াজু আলা সাহিহ মুসলিম কিতাবের দ্বিতীয় খণ্ডের চারশো একানব্বই পৃষ্ঠার মধ্যে লিখেছেন, ইসনাদুহু সহিহ ওয়ালাহু হুকমুর রফ, অর্থাৎ এই হাদিসের সনদ সহিহ এবং এই হাদিসের হুকুম হলো মারফু। সুবহানাল্লাহ। তাহলে মারফু পর্যায়ের হুকুম রাখে এরকম বিশুদ্ধ হাদিস থেকে আমরা জানলাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাহাবাই কারাম কোন মুমিন মুসলমান মারা গেলে তাদের জন্য দুনিয়ার মানুষকে খাবার দিত। প্রিয় দর্শক শ্রোতা, বলুন সাহাবারা কি হারাম কাজ করত? নাউজুবিল্লাহি মিন জালিক। এজন্যে জগৎ বিখ্যাত ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাই তদীয় আল হাবিলিল ফাতাওয়া কিতাবের দ্বিতীয় খণ্ডের দুইশো তেইশ পৃষ্ঠার মধ্যে স্পষ্ট করে লিখেছেন, ওয়াহুয়া ইস্তেহবাবুল ইতআমি আনিল মাউতা মুদ্দাতা সাবআতি আইয়াম, অর্থাৎ মানুষ যদি মারা যায় সেই মৃত ব্যক্তির জন্য সাত দিন মানুষকে খাবার দেওয়া মুস্তাহাব, জায়েজ। প্রিয় দর্শক শ্রোতা, এই ব্যাপার আরো অসংখ্য দলিল আমাদের কাছে মজুদ রয়েছে। সংক্ষিপ্ত করার জন্য অল্প কয়েকটা রেফারেন্স আপনাদেরকে দেখালাম এবং এটাই বুঝালাম যে মা বাবা অথবা কোনো মুমিন মুসলমান মারা গেলে তাদের আপনজনরা তাদের সামর্থ্য অনুযায়ী আশেপাশের প্রতিবেশী মুমিন মুসলমান, ময় মুরব্বী, গরিব মিসকিন, আলিম উলামা তাদেরকে খাবার পরিবেশন করবে, এটা জায়েজ, এটার পক্ষে দলিল রয়েছে। বড় আশ্চর্যের বিষয় হলো পবিত্র কুরআন বা হাদিসের কোনো নির্ভরযোগ্য দলিল ছাড়া বাপ মার জন্য মানুষকে খাবার দেওয়া হারাম, এই ধরনের ফতোয়া দেওয়া এটা চরম পর্যায়ের জেহালত, এটা একটা চরম পর্যায়ের মূর্খতা। প্রিয় দর্শক শ্রোতা, যারা আল্লাহর কোরআনের নামে মিথ্যাচারিতা করে, তাফসিরে মারিফুল কোরআনের নামে মিথ্যা ভুয়া রেফারেন্স দেয়, বাংলা কিতাবের রেফারেন্স যারা ভুয়া দেয়, বাংলা কিতাবে কি লেখা আছে সেটা মাহফিলের স্টেজে গিয়ে ঠিকমতো বলতে পারে না, ভুয়া রেফারেন্স দেয়, তারা আরবি কিতাব বুঝবে? আপনারা বলুন আমাকে, তারা এই সমস্ত আরবি কিতাবের প্রাচীন প্রাচীন কিতাবের এবারত বুঝবে? যারা বাংলা কিতাবের এবারত, বাংলা কিতাবের লাইন মানুষকে ঠিক মতো মেসেজটা পৌঁছাই দিতে পারে না, এরা যদি আহলুস সুন্নাত ওয়াল জামাতের আলেমদেরকে চ্যালেঞ্জ করে, এটা হাস্যকর বই কিছুই নয়। অতএব প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান হলো এই ধরনের জালিয়াতি বক্তাদেরকে বয়কট করুন, কোরআন এবং সুন্নাহর সঠিক রেফারেন্স ভিত্তিক কথাগুলি গ্রহণ করুন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম যেইভাবে চলেছেন আপনারা ওইভাবে চলুন।
চার দিন চল্লিশা, এগুলোতে কি করেন আপনারা বলবেন? ঢোল পিটান, পুলিশ মহিলা নিয়ে নর্তন কুর্দন, কি করেন? কোরআন খতম, ভালো কাজ। আলেম ওলামা ডাকেন, ভালো কাজ, ঠিক কিনা? কবর জিয়ারত করেন, ভালো কাজ। মানুষকে খাওয়ান, ভালো কাজ। মুনাজাত করেন, পাঁচটা ভালো কাজ করলেন, এটা হারাম হইল কেমনে? কথা বলেন। শুধু দিনটা চার দিন আর চল্লিশা নির্ধারণ করাতেই হারাম হয়ে গেছে। তা আমরা যে বাংলাদেশি সালে বিভিন্ন বার্ষিক মাহফিল করি, পীরেরা ফাল্গুনের তেরো চোদ্দ বন্ড, পৌষের বারো তেরো আঠারো, ঠিক কিনা? ওই ক্ষেত্রে আমরা ইংরেজি নামটাও নিই না, নেয়? কথা বলে না। জানুয়ারি ফেব্রুয়ারি মার্চুয়ারি এগুলো বলে কি বলে? পৌষের অমুক, পঞ্চাশ বছর ধরে পৌষের দশ তারিখই হচ্ছে, এটা গুনাহ হয় না, বেদাত হয় না। শুধু চার দিন আর চল্লিশা বাইন্দা করলে গুনাহ হবে, এটা ফালতু কথা, এটার কোনো ভিত্তি নাই। হালাল কাজ, জায়েজ কাজ। আশিয়াতুল লুমাতে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ এটাকে মুস্তাহাব বলেছে। পাঁচটাই ভালো কাজ। এক নাম্বার কোরআন তেলাওয়াত, ঠিক কিনা? এটা কেমন সওয়াবের কাজ? প্রতি অক্ষরে দশ নেকি, ঠিক কিনা? দুই, আলেমদের দাওয়াত করেন। কাদেরকে? এটা ভালো কাজ না খারাপ কাজ? তিন, এটা আমত আম, মানুষকে খাওয়ান, প্রেজেন্টেশন ছাড়া, ফি সাবিলিল্লাহ। এই খাওয়াটা যে একদম সওয়াবের জন্য, এতে সন্দেহ আছে? সুন্নতে খাতনা, বিয়ে শাদী, ওখানে দুই নাম্বারই হইতে পারে প্রেজেন্টের জন্য, পয়সার জন্য। কিন্তু এই যে মেজবানি করেন, এটা একমাত্র কার খুশির জন্য?
এটাকে বলা হয়, এটাকে বলা হয় এটা আমত তাআম। কি বলা হয়? এটা আমত তাআম। এটা কেমন নেক আমল? মেশকাতের হাদিস, মেশকাতের হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন, ইন্না ফিল জান্নাতি গুরাফা, বেহেশতের ভিতরে কিছু খাস কামরা আছে। ইউরা জুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন জুহুরিহা, যে কামরাগুলোর ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়। ফাকামা আরাবিয়ুন ফাকালা লিমান হাযা ইয়া রাসূলুল্লাহ, এক বেদুইন দাঁড়ায় বললেন, হুজুর এতদিন বেহেশতের কথা শুনছি, কামরার কথা তো শুনি নাই, এত সুন্দর কামরা আল্লাহ কাকে দিবেন? রাসূলুল্লাহ বললেন, মান আতাবাল কালাম ওয়া আতআমাত তাআম ওয়া আদামা সিয়াম ওয়া সাল্লা ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম। আমার উম্মতের যে ব্যক্তি ফরজ ওয়াজিব সুন্নতের পর চারটা নফল কাজ বেশি করবে, যে তার কথাকে পবিত্র করলো আর মানুষকে বেশি বেশি আল্লাহর খুশির জন্য খাওয়ালো, বেশি রোজা রাখলো, রাতে তাহাজ্জুদ পড়লো, আল্লাহ তাকে বেহেশতে সে কামরা দিয়ে দিবেন। তাহলে মানুষকে খাওয়ানো সওয়াব না গুনাহ? তাহলে চার দিন আর চল্লিশায় কোরআন পড়লেন, আলেম দাওয়াত করলেন, মানুষকে খাওয়াইলেন, কবর জিয়ারত করলেন, এটা সুন্নাত। রাসূলুল্লাহ বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর আলা ফাজুরুহা, আমি তোমাদের কবর জিয়ারত নিষেধ করেছিলাম, সাবধান, এখন থেকে জিয়ারত করো। তো কবর জিয়ারত করলেন, চারটা ভালো কাজ। পাঁচ নাম্বার দোয়া করলেন আল্লাহর কাছে। দোয়া কি কি বলা হয়েছে? আর দোয়া ও মুখল ইবাদা, ইবাদতের মূল হলো দোয়া। এই পাঁচটা ভালো কাজ যেখানে, ওইটা হারাম হওয়ার কোনো কারণ নাই। সেটা বেদাত যদি হয় বেদাতে হাসানা, আর সেটা মুস্তাহাবের দরজা রাখে।
সহিহ বুখারী মুসলিমের হাদিস। হুজুর বলেছেন, দুনিয়ার মানুষ মুমিন মুসলমান যাকেই দেখবে সালাম দাও, আফসুস সালাম, সালাম দাও, তো দেবত্বাম, খাদ্য খাওয়াও। খাদ্য খাওয়ান হালাল না হারাম? নবীজির বাণী, বুখারীর হাদিস। মানুষকে খাদ্য খাওয়াও তোমার যতটুকু সামর্থ্য। এটা খালি ফকির খাওয়ান না, এটা মুমিন মুসলমান আল্লাহর নবীর উম্মত যারা, সে বাদশা হোক আর ফকির হোক সবাই খেতে পারে। তো মানুষকে খাদ্য খাওয়াও। এই খাদ্য খাওয়ানো থেকে এসেছে আল্লাহর জমিনে কোনো আল্লাহর বান্দা যদি ইন্তেকাল করে, তার সন্তানরা, তার আপনজনেরা তাদের পক্ষ থেকে চল্লিশ দিনের পর বা তিন দিনে বা এমন সময় আল্লাহর কাছে সন্তুষ্ট হয়ে, সন্তুষ্ট আল্লাহকে করার জন্য যদি খাওয়ায়, আমার নবীজির হাদিসের সুন্নত আদায় হয়, একশো শহীদের মর্যাদা। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদিন। মিশকাত শরীফের তিরিশ পৃষ্ঠা সহ অসংখ্য হাদিস। হুজুর বলেছেন, ফিতনার সময় যারা সুন্নতের পাবন্দ হয় তাদেরকে একশত শহীদের মর্যাদা দেওয়া হয়। সুতরাং সুন্নত আদায় হবে মানুষকে খাদ্য খাওয়ালে।
মৃত ব্যক্তির জন্য চার দিন ও চল্লিশ দিন পর আপনারা যেটা করেন, এটা বলে চল্লিশা। কি বলে? সবাই একটা রমরমা ভাব নিয়ে খাইতে যায়, মনে হয় যে বিয়ের দাওয়াত খাইতে যেতেছে, আছে না নাই? তো যে মরছে আপনি তার জন্য কাঁদবেন, দোয়াই না করবেন, এত খুশি কেন আপনাদের? আপনি খাওয়ান, খাওয়াতে দোষ নাই। আপনি মাইয়েতের রুহের মাগফিরাতের জন্য খাওয়ালে মৃত ব্যক্তির গুনাহ আল্লাহ মাফ করবে, সেটা ঠিক আছে, কিন্তু খাওয়াবেন মিসকিনদেরকে, ইয়াতিমদেরকে, তারা বেশি হকদার। এখন দেখা যায় চল্লিশাতে মিসকিনদের জায়গা কম, এলাকার পয়সাওয়ালা লোকেরা এসে লাইনে বসে থাকে। আমি দেখেছি যে মৃত ব্যক্তির জন্য চার দিন ও চল্লিশ দিন পর সমাজের সবাইকে দাওয়াত করে খাওয়ানোটা সওয়াবের কাজ কি? মৃত ব্যক্তির পাশে বসে কোরআন মজিদ পড়া ও খতম দেওয়া কি সওয়াবের কাজ? আমরা যে কবরস্থানের পাশে গিয়ে বলি আসসালামু আলাইকুম হালাল কবর, এটা কি ঠিক কিনা? মৃত ব্যক্তির জন্য চার দিন ও চল্লিশ দিন পর আপনারা যেটা করেন এটা বলে চল্লিশা। কি বলে? সবাই একটা রমরমা ভাব নিয়ে খাইতে যায়, মনে হয় যে বিয়ের দাওয়াত খাইতে যেতেছে। আছে না নাই? তো যে মরছে আপনি তার জন্য কাঁদবেন, দোয়াই না করবেন, এত খুশি কেন আপনাদের? আপনি খাওয়ান, খাওয়াতে দোষ নাই। আপনি মাইয়েতের রুহের মাগফিরাতের জন্য খাওয়ালে মৃত ব্যক্তির গুনাহ আল্লাহ মাফ করবে, সেটা ঠিক আছে, কিন্তু খাওয়াবেন মিসকিনদেরকে, ইয়াতিমদেরকে, তারা বেশি হকদার। এখন দেখা যায় চল্লিশাতে মিসকিনদের জায়গা কম, এলাকার পয়সাওয়ালা লোকেরা এসে লাইনে বসে থাকে। আমি দেখেছি যেটা, কিন্তু দরকার ছিল, আমার আব্বা মারা গেছে এই এতিমখানায়, আমি একটা গরু দিয়ে দিলাম, ওরা সারা বছর খেতে পায় না, ওরা খাবে, খেয়ে আমার আব্বার জন্য দোয়া করবে, ঠিক কিনা? আর সবচেয়ে বেশি দোয়াটা কবুল হবে আপনার, আপনার আব্বার জন্য। আপনি যাকে দোয়া করানোর জন্য আনলেন, উনি কি আপনার আব্বার জন্য কাঁদবে? আর কাঁদলেও এই কান্নাতে আন্তরিকতা কতটুকু এটা প্রশ্নবিদ্ধ, কারণ উনি আমার বাপের লেগে কান্দে কি, আমারই চোখ দিয়ে পানি বেরোয় না আমার বাপের লেগে। ঘটনাটা এরকম, তাই না? আপনার বাবার জন্য আপনি কাঁদবেন, ভাড়া করে কাউরে এনে কান্না করানোর দরকার নাই। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, আপনি দোয়া করবেন। ইসলামকে আমাদের মানতে হবে ঠিক তেমন বিশ্বনবী শিখিয়ে গিয়েছে যেমন। বিশ্বনবীর জীবদ্দশায় বিশ্বনবী ওনার প্রথম প্রিয়তমা স্ত্রীকে হারালেন, নাম কি? খাদিজা। এত ভালোবাসতেন এই স্ত্রীকে, আল্লাহর কাছে বলতেন, আল্লাহ কিয়ামতের দিন যেদিন মানুষ মানুষকে চিনবে না, বন্ধু বন্ধুরে চিনবে না, ভাই ভাইরে চিনবে না, পীর সাহেব মুরিদরে চিনবে না, মুরিদ পীর সাহেবরে চিনবে না, ওই কঠিন দিনে আমি যেন আমার খাদিজারে ভুলে না যাই। খাদিজাকে কবর দিয়ে বিশ্বনবী দাঁড়িয়ে রইলেন, দাফন দিয়ে দোয়া করলেন, কাঁদলেন, সবাই চলে যায়, বিশ্বনবী যায় না। সাইয়েদনা আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ চলেন না যাই, অনেক তো হলো। বিশ্বনবী বললেন, তোমার মনে চাই তুমি যাও, আমি বসে থাকবো, আমি এখানে দাঁড়িয়ে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব দিয়ে এরপরে বাড়িতে যাব। সাইয়েদনা জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, খাদিজার প্রশ্নের জবাব নিয়ে আপনার টেনশন করার দরকার নাই, আপনার কোনো টেনশন নাই, খাদিজার কবরের প্রশ্নের জবাব আরশের উপর থেকে আল্লাহ নিজেই দিয়ে দিবে। এজন্য মা বাবার জন্য আমরা দোয়া করব, আমরা সাদাকা করব। মৃত ব্যক্তির সামনে বসে কোরআন পড়া যায় কিনা? হ্যাঁ, হাদিসে এসেছে ইকরাউ আলা মাউতাকুম সূরাতা ইয়াসিন, তোমরা তোমাদের মুমূর্ষ রোগীদের সামনে বসে, মৃত্যু পথযাত্রী এদের সামনে বসে সূরাতু ইয়াসিন তেলাওয়াত করো, তাহলে তার মৃত্যুর কষ্টটারে হালকা করে দিবে কে? আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান করুন।
আমরা উভয়ের বক্তব্য শুনে আসলাম। আপনারা জ্ঞানবান মানুষ, আমাদের যারা ভিডিও দেখেন অবশ্যই আপনারা বিজ্ঞ বিজ্ঞ ব্যক্তিগণ আমাদের ভিডিওগুলো দেখেন, কারণ আপনাদের কমেন্টগুলো পড়লেই বুঝতে পারি যে আপনারা অবশ্যই অনেক জ্ঞানীমান মানুষ। তো আপনারা আজকে কার কথাগুলো অত্যন্ত দামি এবং যুক্তিযুক্ত মনে করলেন, কে দলিল ছাড়া কথা বলেছে, কে দলিল বিহীন কথা বলেছে, কে দলিল দিয়ে কথা বলেছে, এটা আপনারা অবশ্যই শুনলেন। আপনাদের কোনো বক্তব্য থাকলে আমাদের এখানে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আপনাদের একটা কমেন্টের কারণে অনেক হাজার হাজার লক্ষ লক্ষ লোক হেদায়েত পেতে পারে। সকলে ভালো থাকুন এই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।